আমাকে নমিনেশন দেয়, আমরা সকলে একসাথে কাজ করব। আমাকে নমিনেশন না দিয়ে যদি অন্য কাউকে নমিনেশন দেয় দল, আমি সহ আমরা সবাই তার জন্য কাজ করব, বিএনপিকে বিজয়ী করবো ইনশাআল্লাহ। যাদের খাম আছে, চিঠি নাই, তারা কয় নমিনেশন আমার, নমিনেশন আমি নিয়ে আসছি। আমাকে দল থেকে ক্যাটাগরিক্যালি নমিনেশন দেওয়ার জন্য এগ্রি হয়েছে। পরের দিন আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রেজভী পরিষ্কার স্টেটমেন্ট দিয়েছেন, দল থেকে কাউকে কখনো কোনো গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। দলের খাম আছে, চিঠি নাই, কয় ক্যাটাগরিক্যালি চিঠি আছে। এরকম মিথ্যা প্রবঞ্চনার কোনো প্রয়োজন নাই ভাই। আমরা শোডাউন দেই না, আমরা শোডাউন, এখন যারা শোডাউন দেয় তাদের খাম আছে, ভিতরে চিঠি নাই। খাম চিঠি ছাড়া খাম নিয়ে শোডাউন দেয়। আমরা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন শোডাউন করব যেদিন চিঠি সহ খাম থাকে,
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
Showdown হবে সেদিন। আজকে মিটিং এর মধ্যেই জনস্রোত, জনগণের দল, because কচুয়াবাসী, আমরা কচুয়াবাসী বিএনপিকে ভালোবাসি, আমরা কচুয়াবাসী ধানের শীষকে ভালোবাসি, আমরা কচুয়াবাসী শহীদ জিয়াকে ভালোবাসি, আমরা কচুয়াবাসী মা বেগম খালেদাকে ভালোবাসি, আমরা কচুয়াবাসী জননেতা তারেক রহমানকে ভালোবাসি। আরেকটা কথা বলতে চাই, তারা একটা দুয়ার মধ্যে আছে, দুয়া দুয়া দুদু বালুচর কি বলতেছে, আমরা নমিনেশন পেয়ে গেছি। 18 সালেও ডিক্লার করছে নমিনেশন আমার। আমি কিন্তু ডিক্লার করতেছি না নমিনেশন আমার, আমি ডিক্লার করতেছি না নমিনেশন দলনেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের দলের নেত্রী চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, দলের সিদ্ধান্ত অনুযায়ী যে পাবে নমিনেশন তার কাছেই থাকবে ইনশাআল্লাহ।
আমি সহ আমার কচুয়া উপজেলা পৌরসভা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠন সকলে তার জন্য তার সাথে কাজ করব।